এবার বুঝলি।
গোপাল লেবু খাবে? খাও, গোপালকে দাও। গোপালের মুখ কই শোনাই? গোপালের মুখ কই? এই যে, এই যে। এই বাবা, গোপাল, গোপালকে খাওয়াবে না তুমি নিজে খেয়ে নিলে? এ বাবা, গোপাল তো খাবে। এ মা, নিজে খাওয়াচ্ছ আর গোপালকে খাওয়াচ্ছ। গোপাল ভীষণ রাগ করবে বুবুন। অমন কেউ করে নাকি? এ বাবা, ও নিচে রাখে না, গোপাল কাঁদবে কিন্তু। গোপালকে এরকম বসিয়ে রাখতে হয় বাবা। আচ্ছা না, দাঁড়াও দাঁড়াও। খাচ্ছে গোপাল? ও বাবা, কই কই দেখি কেমন করে খাচ্ছে, দেখতে পাচ্ছি না। গোপাল খাও, বলো বলো গোপাল খাও।
লুকুন্দা।
হ্যাঁ, ওয়াও গোপাল। এ বাবা, সব লেবুগুলো তুমি এটো করছো। ধরো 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 ধরো, গোপালকে ধরো।
দুটি তো।
ধরবে তো, গোপাল কাঁদছে তো, খাবে তো গোপাল। বুবুন, আর গোপালকে দেবে না? এই যে গোপাল, তুমি খেয়ে নিচ্ছ, তুমি খাচ্ছ, গোপালকে দেবে না লেবু?
এই এই
গোপালকে দাও, দাও গোপালের মুখ, ওইটা না, ওই ওইটা দাও।
এই হ্যাঁ এই
আচ্ছা এইটা দাও। আচ্ছা এইটা তাহলে একটু রেখে দাও, এটা দিয়ে দাও, তারপরে ওইটা নিয়ে তুমি খাবে। নাও, দাও, নাও, গোপালকে বলো।
দাঁড়াও মুছে দিই।
বসো। না, খাচ্ছে তোমার গোপাল?
হ্যাঁ।
কি বলছে তোমাকে? কি বলছে? কি বলছে আর খাচ্ছে? শোনাই, গোপাল কি বলছে? কই গোপাল খাচ্ছে না, কাঁদছে তো। ঠিক আছে, ওখান দিয়ে একটা তুলে দাও, তুলে দাও, গোপালকে দাও, ওখান দিয়ে দাও।
দিয়ে দেবো।
হ্যাঁ দাও, গোপাল কাঁদছে না, দাও গোপালকে খাওয়াও, বলো খাও, বলো খাও গোপাল।
গোপাল খেয়েছে খেয়েছে।
গোপাল খেয়েছে? মিথ্যে কথা, গোপাল তো খায়নি, নিজেই তো সব খেয়ে নিচ্ছ। কতগুলো লেবু গোপালকে তুমি লেবু দিতে চাও না?
দিছি।
দিয়েছো?
হুম,
এটা তোমার জন্য না, পুজোটা দিয়েছি তো আমি ঠাকুরের জন্য। তুমি কেন চুরি করে লেবুগুলো খাচ্ছ? আমি তোমাকে খেতে বলেছি লেবু? আমি তোমাকে খেতে বলেছি? কি ব্যাপার? ই বাবা, আর গোপাল এখানে বসে আছে, ও তো কাঁদছে। গোপাল কই?
দিচ্ছি তো
দাও, দিচ্ছ না গোপালকে? দাও লেবু খাওয়াও গোপালকে। না, গোপালকে খাইয়ে দিতে হয়, খাইয়ে দাও গোপালকে। কই খাও খাও। এটা এখানে কেউ লেবু দেয় নাকি? এরম ভাবে কেউ লেবু দেয়? গোপালকে এরম ভাবে লেবু দিতে হয়, এরম। গোপাল নাও নাও, সোনা ছেলে, ভালো ছেলে, লেবু খায়, সোনা ছেলে লেবু খায়। তুমি বলো, তুমি বলো না। ওইটা না, ওইটা ফেলে দাও, ওইটা গোপাল খাবে না। ছি, এটা খায় নাকি গোপাল? ও তো গোপাল ছোট্ট বাচ্চা। নাও। হুম, বাহ বাহ, ভালো ছেলে। তুমি খেয়ে নিলে কেন দিয়ে আবার? ই বাবা, খুব দুষ্টু হয়ে গেছিস বুবুন। না না, গোপালকে তোমার খাওয়াটা দিতে হবে না, গোপাল খাবে না, তোমার খাওয়া লেবুটা খাবে না। না, গোপাল তোমার খাওয়া লেবু খাবে না শোনায়। গোপালকে তুলে নাও, হাতে তোলো, হাতে তোলো। গোপাল কাঁদছে, ওই দেখো গোপাল কাঁদছে, হাতে তোলো, হাতে তুলে নাও। গোপালকে এখানে রেখে দাও। গোপাল, গোপালের প্রসাদগুলো কিভাবে খেয়ে নিচ্ছে দুষ্টু একটা। বাবা, থালা দিয়ে তুলছে আর খাচ্ছে। বাবা দুষ্টু। কেমন রে সোনাই, মিষ্টি? হ্যাঁ, তাই তুমি খাচ্ছ? মিষ্টি বলে খাচ্ছ? তোমার ভালো লাগছে? গোপাল যে কান্না করছে।
ডানা।
হ্যাঁ,
ডানা।
এ বাবা, ফেলে দিচ্ছে। শোনে, গোপালকে একটা ভালো লেবু খাইয়ে দাও।
ভালো লেবু খাইয়ে দেবো?
হ্যাঁ, এই লেবুটা দাও, এই লেবুটা দাও, খাইয়ে দাও। গোপাল খেতে পারে না, একা একা খেতে পারে না। দাও গোপালকে খাইয়ে দাও বাবা। হ্যাঁ, তুমি খাও, গোপালকেও দাও, গোপালকেও দাও। হুম হুম, দাও দাও দাও, রেখে দিলে হবে না। খাও খাও সোনা ছেলে, খাও, বুবুন খাওয়াচ্ছে, খাও। বল খাও গোপাল, বকে দাও, গোপাল খাচ্ছে না, বকে দে গোপালকে, বক।
এই এই না খা এই
হ্যাঁ, বকে দাও, খাচ্ছে না, বকে দাও, বকে দাও, খাচ্ছে একদম
দাও,
খেয়ে নিতে হয়,
কি নিতে হয়?
মা তো দিয়েছে।
তুই দিচ্ছি তো।
মা দিয়েছে, তুমি খাচ্ছ না কেন? বলো বলো বলো, গোপালকে বলো, বলো মা দিয়েছে তুমি খাচ্ছ না কেন গোপাল?
খাতো।
বলো মা দিচ্ছে তুমি খেয়ে নাও। বলো মা দিচ্ছে খেয়ে নাও। বলো। এটা কি কালী ঠাকুর? মা কালী? হ্যাঁ মা কালী, হ্যাঁ মা কালী। হ্যাঁ কর, হ্যাঁ।
ই ই ই ই
দুষ্টুমি করিস না, দুষ্টুমি করিস না, গোপালের সঙ্গে দুষ্টুমি করিস না। গোপালের প্রসাদগুলো সব খেয়ে নিচ্ছিস কিন্তু। শোনা, গোপালকে আমি দিতে বলেছি, আমি তোমাকে খেতে বলিনি। দেখ কেমন করে খেয়ে নিচ্ছে। ওগুলো ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। হাতেরটা ফেলো, হাতেরটা ফেলে দাও। গোপালকে প্রসাদ খাওয়াও।
গোপালের পূজা খাও।
এ নাও, এই লেবুটা গোপালকে দাও। এই হাতে ধরো, গোপালকে ধরো। হ্যাঁ, আর ওই হাত দিয়ে খাওয়াও। হ্যাঁ, বলো খেয়ে নাও।
এনো এনো
তুমি কিন্তু খাবে না কিন্তু প্রসাদটা। গোপালকে বলেছো? বলো গোপালকে বলো।
গোপাল খাও।
খাচ্ছে না বকে দাও, খাচ্ছে না বকে দাও, গোপালকে বকে দাও।
পুজো করেছি।
হ্যাঁ,
করেছি
কি কি করেছো?
করেছি।
কেন করেছো? কেন করেছো? আমি সব দেখছি চোরটাকে। বড় চোর, ওইটা তো ছোট চোর, ছোট্ট গোপাল চোর। হুম, ভালো ছিল তো তুমি। ও বাবা, আবার একটা, আবার একটা হামি দিয়ে দাও ছোট্ট মুন্নাকে, হামি দাও ছোট্ট সোনাইকে।
এনো এনো খাও খাও খাও।
বকে দে, বকে দে গোপালকে, বক। গোপাল কিন্তু খাচ্ছে না। ওরম না, হুম, ওরম গোপালে লাগছে। ওরম না সোনাই, এরম করে, এরম। হ্যাঁ হ্যাঁ, এরম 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 থাকো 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 থাকো। দেখি দেখি, ওয়াও কি বিউটিফুল লাগছে সোনাই। এবার খাইয়ে দাও, একটুখানি খাইয়ে দাও। ওয়াও, বাহ, ভালো ছেলে। আর গোপালের মাথায় হাত বুলিয়ে দাও, গোপালকে হাত বুলিয়ে সিংহাসনে বসিয়ে দাও। হ্যাঁ, বলো ভালো থাকবে।
ভালো থাকবে,
আরো কথা শেষ হয়নি তো, বলো ভালো থাকবে,
ভালো থাকবে,
সুস্থ থাকবে,
চোখ থাকবে,
দুষ্টুমি করবে না।
তুমি করবে না,
আমি দুষ্টু,
আমি দুটো,
তুমি ভালো ছেলে।
তুমি ভালো।
আমি মায়ের কথা শুনি না তো। বলো বলো বলো, গোপালকে ঠিক করতে হবে না, গোপাল পরিষ্কারই আছে। গোপালের গলা দিয়ে চেন খুলে নিলি তুই সোনাই, কেন?
একা বসে
কি করবে ওটা? তুমি ওই চেনটা খুললে যে তুমি কি করবে?
আমি পরে দিচ্ছি তো,
তুমি পরিয়ে দেবে? আচ্ছা পরিয়ে দাও তাহলে গোপালকে। কেন কেন গোপালকে পরিয়ে দাও।
পরে
মা বলো ভালো থাকবে, তোমাকে খুব সুন্দর লাগছে।
ভালো যাবে। তোমাকে চুপ করে
হ্যাঁ বলো কেঁদো না।
কেঁদো না।
হুম চুমা হামি দাও, হামি দাও, হামি দিয়ে দাও।
আমি
হ্যাঁ রেখে দাও। হুম
আমি পাচ্ছি না। পড়ে যাব।
দাঁড়াও আমি সিংহাসন এনে দিচ্ছি, দাঁড়াও। নাও নাও সিংহাসন এই যে। দাঁড়াও দাঁড়াও আমি একটু হেল্প করি, আমি একটু হেল্প করি তোমাকে। গোপালের তো লাগবে নাকি? ছাড়ো তুমি ছাড়ো। এই যে দেখো, হ্যাঁ কি সুন্দর লাগছে দেখ শোনাই গোপালকে, দেখ ছোট্ট বুবুনকে কত মিষ্টি লাগছে দেখেছো? ভালো ছেলে তো আমার ছোট্ট সোনাই তো দুষ্টু করেছে না বাবা? হুম আমার সোনা ছেলে, সোনা ছেলে, দুটো ছেলে আমার, দুটো ছেলে, একটা বড় বুবুন আর একটা ছোট্ট বুবুন।